সরকারের দায়িত্ব গ্রহণ করার মাত্র কিছুক্ষণ পরেই আমি আপনাদের কাছে দুটো কথা বলতে এসেছি আজ দ্বিতীয়বার যারা স্বাধীনতার স্বাদ আমাদের সকলের জন্য সম্ভব সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ছাত্র জনতা এবং এতে আহত অসংখ্য আন্দোলনকারীকে স্মরণের মাধ্যমে দেশবাসীকে আমি কিছু কথা বলতে চাই তাদের দুঃসাহসিক আত্মত্যাগ সাহস ও সারা দেশকে ঐক্যবদ্ধ করার বিনিময়ে ছাড়া এই স্বাধীনতা অর্জন কখনোই সম্ভব হতো না সেই সঙ্গে তাদের সেই মুক্তির উপলব্ধি করে সেনা নৌ এবং বিমান বাহিনীর সদস্যরা দেশের মানুষের পাশে এসে দাঁড়িয়ে এই বিজয়কে ত্বরান্বিত করেছেন তাদের প্রতিও জানায় জাতির পরম কৃতজ্ঞতা ও অভিনন্দন ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন উৎসবের মুহূর্তে এই স্বাধীনতাকে নস্বত করার জন্য ষড়যন্ত্রকারীরা দেশে একটা অরাজকতা ও ভীতির পরিবেশ সৃষ্টি করেছে পরাজকতা আমাদের শত্রু একে দ্রুত পরাজিত করতে হবে এই মুহূর্তে সরকারের প্রথম কর্তব্য হিসেবে আমরা এই ষড়যন্ত্রকারীদের কঠিন হাতে দমন করবো স্বাধীনতার মুক্ত বাতাস জন্য প্রত্যেকে ভুগ করে নিতে পারে এই নিশ্চয়তা তা আমাদের সরকারের প্রথম পরিস্থিতি এই ব্যাপারে দেশবাসীর সহযোগিতা কামনা করছি দ্বিতীয় স্বাধীনতার এই মিলন মেলা থেকে বাদ না যারা আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানগুলো নৌ সেনা বিমান বাহিনী বর্ডার গার্ড পুলিশ আনসার গ্রাম প্রতিরক্ষা কোস্টগার্ডকেও বাদ যাবে অন্য সবার মতো তাদের প্রত্যেক সদস্য আজ উপরওয়ালার আইন বহুল বহির্ভূত জবরদস্তি মূলক থেকে খুব কারোর জন্য এটা বিন্দুমাত্র ব্যাহত হলে আমাদের আজকের উৎসব মূল্য প্রচন্ড নিষ্ঠুর কথিত স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে নিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে আমরা তার প্রচেষ্টা ব্যক্ত করে প্রতিষ্ঠানগুলো হারালো গৌরব ফিরিয়ে আনব এই চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংঘাত করেছে তাদেরকে আইনানুপ বিচারের মাধ্যমে শীঘ্রই উপযুক্ত শাস্তি দেওয়া হবে একই কথা দেশের সকল মন্ত্রণালয় সংস্থা শিক্ষা প্রতিষ্ঠান নানা কর্মক্ষেত্রের জন্য প্রযোজ্য সর্বত্র অপরাধের বিচার হবে আজ প্রত্যেকটি প্রতিষ্ঠান ও তার সদস্যরা নিজ নিজ কর্তব্য পালন করার মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগ করবেন দেশকে গৌরবের শীর্ষে নিয়ে যায় এবং দেশবাসী দেশবাসীকে এবং জগৎবাসীকে উপভোগ করার সুযোগ করে দেব আমি জাতির পক্ষ থেকে প্রত্যেকে নির্ভয়ে আনন্দে চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ সামর্থ্য নিয়ে এগিয়ে আসতে অনুরোধ করছি দেশের সকল মানুষকে আজ স্বাধীন নির্ভয় নিরুদ্বেগ থাকার জন্য নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের ছাত্র শহীদরা প্রাণ দিয়েছে এই অভ্যুত্থান এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার এখানে থাকা সকলের আশঙ্কা পূরণের অধিকার অরাজকতার বিষবাস্প এখন যেই ছড়াবে বিজয়ী ছাত্র জনতা মুক্ত মানুষের আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি শক্তি তাকে ব্যক্ত করে দেয় নিষ্ঠুর সরকার দূর হয়ে গেছে কাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের সুবিচারের মানবাধিকারের নির্ভয়ে মত প্রকাশের পূর্ণ স্বাধীনতার জন্য সকলের স্বাস্থ্যমন্ত্রী জীবন সুযোগ প্রদানের সচেষ্ট সরকারের গরিষ্ঠ সামর্থ্য ও সহমর্মী পরশ দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবে এটাই আমাদের লক্ষ্য আমাদেরকে এই লক্ষ্য করণের সাহায্য সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে সাবাস বাংলাদেশ আবাস বাংলাদেশের ছাত্র ছাত্রজনেরা আমরা এই অর্জনটাকে আর অবৈধ নিয়ে যেতে চাই আমাদের ছাত্রজনতার জন্য কিছুই অসম্ভব নয় আমাদের তরুণরা অসম্ভবকে সম্ভব করতে পারে তারা সেই জন্য প্রতিজ্ঞাবদ্ধ যদি আমরা ঐক্যবদ্ধ থাকি দ্বন্ধাক্ত কর্মকাণ্ড থেকে দূরে থাকি সবার জন্য মুক্ত মুক্ত পরিবেশ সৃষ্টি করতে করতে পারি আমাদের বিজয় অবশ্যই হবে আল্লাহ মহান আল্লাহ আমাদের সহায়ক